এ বান্ধবী দেখ দেখ দেখ, ওইখানে লেখা আছে বাসার জন্য কাজের মেয়ে চাই, নিচে আবার ফোন নাম্বারটিও দেওয়া আছে।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমাকে মানুষের বাসায় কাজ করে খেতে হবে।
আচ্ছা বান্ধবী, তোর তো অনেক টাকার প্রয়োজন, তো একটা কাজ কর, এখানে কথা বলে দেখ। আর তুই তো কাজের জন্য অনেক জায়গায় অ্যাপ্লাই করছিস, তোর তো কাজটাও হয়নি।
হ্যাঁ বান্ধবী, তুই ঠিকই বলছো, যেখানে কথা বলে দেখতে হবে। নাম্বার যেহেতু আছে চল কল দিয়ে দেখি।
আচ্ছা বান্ধবী একটা কাজ কর, আমি নাম্বারটা বলি, তুই নাম্বারটা তোল।
আচ্ছা বান্ধবী, তুই নাম্বারটা বল, আমি নাম্বারটা তুলতেছি।
0195295।
আচ্ছা বান্ধবী, আমি ফোন দিচ্ছি, তুই কথা বল।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দে। 4 নম্বর রোড। আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি। আচ্ছা আচ্ছা বান্ধবী দেখ, আমার মনে হচ্ছে বাসা এটাই।
হ্যাঁ বান্ধবী, আমারও মনে হচ্ছে বাসা এটাই।
আচ্ছা বান্ধবী তাহলে তুই যা, আমি একটু বাসায় যাও, আমার একটু কাজ আছে, আর আমার শরীরটাও ভালো না।
আচ্ছা বান্ধবী তাহলে যা, ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
কে? আরে ভাবি তুমি?
হ্যাঁ আমি, কিন্তু ভাই তুমি এখানে, আর এটা কার বাসা?
আরে ভাবি কি বলছো, এই বাসাটা তো আমাদেরই। আসো ভিতরে আসো।
আরে যাবো আমি, তুমি আমার কথাটা শোনো একটু।
আরে ভাবি কোনো সমস্যা নাই, তুমি আসো, তুমি এখানে বসো, আমি ভাইয়াকে ডেকে আনছি।
হায় আল্লাহ, ভুল করে আমি কোথায় চলে আসলাম?
ভাইয়া, ভাইয়া দেখো কে আসছে।
আরে কে এসছে? ভিতরে আসতে বল।
আরে ভাই তুমি আসো না, দেখো না কে আসছে।
আরে আরে কি করছিস, অফিসে সময় যাচ্ছে, ছেড়ে দে। কই যাব?
আরে ভাইয়া তাড়াতাড়ি আসো।
আরে অমিত তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুই আমার বাড়িতে কেন এসেছিস?
আসলে বাহিরে একটা লিফলেট দেখছিলাম, ওখানে লেখা ছিল বাসার জন্য কাজের মেয়ে চাই, নাম্বারও দেওয়া ছিল। আমি কল দিছিলাম, কিন্তু কে কথা বলছে জানি না, তবে এই বাসারই ঠিকানা দিছিল। আসলে আমি জানতাম না এটা তোমার বাসা, জানলে কখনোই আসতাম না।
ও আচ্ছা, তুই বাইরে লিফলেট দেখে এসেছিস তাই না? দেখছিস ভাগ্যের কি নির্মম পরিহাস। তুই না 6 মাস আগে আমাকে ছেড়ে চলে গিয়েছিলি, উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আর তুই আমাকে ঠকিয়ে চলে গেছিলি না একদিন, দেখ সেই পাপের শাস্তি তুই আজকে পাচ্ছিস। মানুষের বাসায় বাসায় যেয়ে তোকে কাজ করে খাওয়া লাগতেছে।
আসলে অমিত।
হে চুপ, একদম চুপ, একটা কথা বলবি না, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না। আরে তোর ভিতরে কি কোনো বিবেক, কোনো মায়া দয়া কোনো কিছু নেই? যদি থাকতো তুই কি এভাবে আমার ছোট বাচ্চাটাকে রেখে চলে যেতে পারতিস? আরে আজকে তোর কারণে আমি আমার বাবা মাকে হারিয়েছি। তুই তোর বয়ফ্রেন্ডের সাথে গিয়ে আনন্দ ফুর্তি করেছিস, আর এদিকে আমার বাবা মা বিনা চিকিৎসায় মারা গেছে শুধুমাত্র তোর কারণে।
আমি জানি আমি যে ভুল করছি ওই ভুলের কোনো ক্ষমা নাই। আমাকে একটা সুযোগ দাও গো, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না। আমাকে তুমি শেষবার মতো একটা সুযোগ দাও গো, আমার মেয়েটার মুখের দিকে তাকায় তুমি আমাকে একটা সুযোগ দাও।
ভাইয়া তুমি ভাবিকে মাফ করে দাও না। আর ভাইয়া তুমি তোমার সন্তানের দিকে তাকিয়ে হলো ভাবিকে মাফ করে দাও না।
এই উঠো, উঠে দাঁড়াও। নাহিদ, যা তো আমার মেয়েকে নিয়ে আয় যা। আজকে আমার এই মেয়েটার দিকে তাকিয়ে আমি তোকে ক্ষমা করে দিয়েছি, কারণ আমি চাই না যে অল্প বয়সে আমার মেয়েটা মাহারা হোক।
ওগো, আমার বাচ্চারা আমাকে একটু দাও, আমি একটু কোলে নিয়ে আমার কলিটা ঠান্ডা করে, ওগো দাও। মা, ও মা, তুই কেমন আছিস মা?
দর্শক, এই ধরনের ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। সবাই ভালো থাকবেন।